আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কথা বলবো মালয়েশিয়ার কলিং ভিসার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। সো ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, মালয়েশিয়াতে আমরা দীর্ঘ অনেক দিন যাবতই বিভিন্ন ডিরেক্ট কোম্পানির ডিমান্ড নিয়ে কাজ করছি। তারই ফলশ্রুতিতে আমাদের কাছে রয়েছে ফ্যাক্টরি ওয়ার্কার, ক্লিনার এবং হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে কাজ করার অবারিত সুযোগ। তাই যারা মালয়েশিয়াতে যেতে যাচ্ছেন তারা আমাদের অফিস ভিজিট করে আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন। মালয়েশিয়াতে আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন তা হলো দৈনিক ৮ ঘন্টা ডিউটি এবং ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। থাকা কোম্পানির এবং খাবার আপনার নিজের। আপনার বেতন হবে ১৫০০ রিঙ্গিত এবং এক্ষেত্রে আপনার বয়স সীমা হবে ২১ থেকে ৪৫ বছর বয়স পর্যন্ত। এখন আমরা জানবো মালয়েশিয়াতে ফাইল জমা দেওয়ার জন্য যে সকল ডকুমেন্টস প্রয়োজন। অরিজিনাল পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি এবং ১০ কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্ট ছবি ৩৫ বাই ৪৫ সাইজ। এই ডকুমেন্টসগুলো থাকলেই কিন্তু আপনারা খুব সহজে মালয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।